এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে আলোচনা করা হবে, যে দুটো স্টকই কিন্তু আপাতত খুবই ছোট অবস্থায় রয়েছে। এগুলো মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি। তো এ ধরনের কোম্পানিতে রিস্ক তো অবশ্যই বেশি থাকবে এবং প্রচণ্ড রিস্ক থাকবে, সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রাখবেন। তো এগুলো বারবার বলা হয়, প্রত্যেকবারই বলা হয় যখনই এ ধরনের ছোটো কোম্পানি নিয়ে আলোচনা করা হয়। এ ধরনের কোম্পানি আপনার পোর্টফোলিওর খুব কম অংশ জুড়ে থাকবে, তো যেগুলো আপনার ধরে নিতে হবে যে এগুলো টাকা ডুবেও যেতে পারে। তো অবশ্যই এই তা সত্ত্বেও এগুলোকে কভার করা হয়, কারণ এর মধ্যেই কিন্তু কিছু কোম্পানি রয়েছে তারা তাদের বিজনেসের জোরে কিন্তু একসময় মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপ হবে, স্মল ক্যাপ থেকে মিড ক্যাপ হবে। তো এক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় পাওয়া যায়, যে মাল্টিব্যাগার রিটার্ন। আজকের ডেটে যে গল্পটা রয়েছে মার্কেটে, রাকেশ ঝুনঝুনওয়ালা যখন, স্বর্গীয় রাকেশ ঝুনঝুনওয়ালা মহাশয়, তিনি যখন কিনেছিলেন টাইটান, তখন সেটা চার পাঁচ টাকায় ছিল, এখন সেটা তিন হাজার টাকা। কিন্তু তখন তো সেটা মাইক্রো ক্যাপ ছিল, ছোটো, একেবারে ছোটো কোম্পানি ছিল, সেজন্যই তো তিনি এত বড় রিটার্ন পেয়েছেন। তো এক্ষেত্রে সেজন্যই আর কি এই কোম্পানিগুলোর উপরেও নজর রাখতে হয় বড় রিটার্ন পাওয়ার জন্য। তো এই কোম্পানিগুলোর কভার করা হচ্ছে কারণ এই কোম্পানিগুলো বিজনেসে কিন্তু আপাতত গ্রোথ রয়েছে। ছোটো কোম্পানি হলেও তাদের বিজনেস নেটওয়ার্ক বড় রয়েছে, বিজনেসে তাদের ক্লায়েন্ট বেস ভালো রয়েছে, তো সেজন্যই সম্ভাবনাময়, সেজন্যই কভার করা হচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোকে কিন্তু আপনারা নজরে রাখতে পারেন, শুধু নাম দেখে যাবেন না, গোটা ডেটাগুলো দেখবেন। কোনো কোম্পানির অমুক ডেটা ভালো তো তমুক ডেটা খারাপ, তো সব কিছু দেখলে আপনাদের ধারণা আসবে এই কোম্পানিগুলো সম্বন্ধে। তো সেজন্যই আর কি আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে জেনেক্স ল্যাবরেটরি লিমিটেড, যেটা বর্তমানে পনেরো টাকার আশেপাশে চলছে। তো এই কোম্পানিকে যদি দেখেন, এদের প্রোডাক্ট রেঞ্জ কিন্তু খুব বড় প্রোডাক্ট, মানে অনেকগুলো প্রোডাক্ট এদের রয়েছে যেগুলো খুবই দরকারি এবং পপুলার। এগুলোই তারা তৈরি করে সাপ্লাই দেয়। বিভিন্ন নাম রয়েছে, মেফেনসিন, ক্লোরোফেনসিন, বিভিন্ন কঠিন কঠিন নাম, এগুলো ওষুধের ওষুধপত্র এরা তৈরি করে আর কি, টিপিক্যাল যে ফার্মা প্রোডাক্টগুলো হয়। তো এক্ষেত্রে আপনি যদি দেখেন, এদের কিন্তু প্রোডাক্ট রেঞ্জ যেমন বড় রয়েছে, এদের বিজনেসও কিন্তু ছড়ানো রয়েছে। এদের ক্লায়েন্টগুলো দেখুন, সিপলা রয়েছে, কেমো রয়েছে, অ্যানজেন এক্সপোর্ট রয়েছে, তারপরে ড্রোকেটসা রয়েছে, খুব পপুলার পপুলার নাম রয়েছে, মানে যারা কিন্তু এর ক্লায়েন্ট, বড় বড় কোম্পানি, জেমিনি এক্সপোর্ট, মেভার, জয়সন, গ্লেনমার্ক ফার্মা, ক্যাডিলা ফার্মাসিউটিক্যাল। তো বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেস কিন্তু খুব স্ট্রং রয়েছে, কেমো। আর এখন দেখুন এদের বিজনেসটা কতটা ছড়ানো। দেখুন আমাদের দেশে তো রয়েছে রয়েছে বিদেশেও রয়েছে, মানে কোনটা দেশ নেই, প্রচুর দেশ রয়েছে, Pakistan, Nigeria, Nepal, Iran, Iraq, Israel, U S A, তারপরে জার্মানি, গুয়েতমালা, ইজিপ্ট, কলম্বিয়া, মানে কোন দেশটা নেই যে যেখানে এরা ব্যবসা করে না। তো অনেকটাই ছড়ানো, কোম্পানি ছোটো হলেও। তো সেই জন্যই আর কি এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। এগুলো যদি বিজনেস যেভাবে আর কি এগোচ্ছে আর কি, সেভাবেই যদি এদের ধারা অব্যাহত রাখতে পারে, তবে কিন্তু বড় কোম্পানিতে পরিণত হতে পারে। যথেষ্ট সম্ভাবনাশীল এদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানি যদি আপনি রিটার্ন দেখেন, রিটার্ন দেখলে বুঝতে পারবেন গত ইদানিং ভালো রকম গতি এসেছে। গত এক বছরে একশো তেষট্টি পার্সেন্টের মতো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, গত পাঁচ বছরে তিনশো বাষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। তো ম্যাক্সিমাম চার্টটা দেখলেই বুঝতে পারছেন মানে প্রচণ্ড ভোলাটাইল হবে এই কোম্পানিগুলো। এখানে দেখুন সাতাত্তর পার্সেন্টের কারেকশন, এখানে দেখুন এখানেও প্রায় ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্টের কাছাকাছি কারেকশন। আবার এখন দেখুন যে র্যালিটা দিয়েছে প্রায় দুশো পার্সেন্টের মতো কিন্তু একটা র্যালি দিয়েছে। তারপরে ইদানিংও কিন্তু একটা কারেকশনে চলছে। মোটামুটি আপনি অল টাইম হাই থেকে দেখলে কুড়ি পার্সেন্টের উপর, হ্যাঁ ছাব্বিশ প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এ ধরনের কোম্পানিতে এরকম ভলাটিলিটি থাকবেই, তো সেগুলো কিন্তু অবশ্যই ম্যানেজ করার মতোই কিন্তু আপনার ক্যাপিটাল ডিপ্লয় করা উচিত। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মাত্র দুশো সত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল, বুঝতে পারছেন কতটা ছোটো কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে, মানে খুব যে হাই ভ্যালুয়েশনে রয়েছে তা না, কিন্তু পঁচিশ রয়েছে মাত্র। রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্টের আশেপাশে, বুক ভ্যালু প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি, বর্তমানে পনেরো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে। আর এখন দেখুন এই কোম্পানির বিজনেসটা কেমন চলছে লং টার্মে হিসেবে দেখলে দেখুন দু হাজার সতেরো আঠেরোতে বিয়াল্লিশ কোটি, চুয়াল্লিশ কোটি, ছাপ্পান্ন কোটি, তারপরে ছাপ্পান্ন কোটি, এরকম বর্তমানে সাতাত্তর কোটি, সেটা আগের বছর ছেষট্টি কোটি ছিল। তো সাতাত্তর কোটির সঙ্গে আরও অ্যাড হবে, ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। তো বুঝতেই পারছেন যে গ্রোথ কিন্তু রয়েছে, আর প্রফিটেবিলিটিতে কিন্তু বিশেষ গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার আঠেরোতে মাত্র এক কোটি করতো প্রফিট, তারপরে দু কোটি হলো, চার কোটি হলো, এখন বাড়তে বাড়তে এগারো কোটি, কিন্তু যথেষ্ট গ্রোথ রয়েছে তাদের প্রফিটেবিলিটিতে। তো ব্যালেন্স শিট যদি দেখেন সেখানেও দেখবেন যে রিজার্ভ তাদের স্ট্রং রয়েছে এবং দিন দিন স্ট্রং হচ্ছে। দু হাজার আঠেরোতে মাত্র উনিশ কোটি ছিল তাদের রিজার্ভ, এখন প্রায় সত্তর কোটির কাছাকাছি। আর ঋণ রয়েছে সেটা বাইশ কোটির মতো, তার মধ্যে শর্ট টার্মে রয়েছে পাঁচ কোটি আর লং টার্মে রয়েছে ষোলো কোটি, আর রিজার্ভ সত্তর কোটির আশেপাশে রয়েছে। তো সেক্ষেত্রে তাদের যে ঋণ রয়েছে তার চেয়ে অনেক বেশি রিজার্ভ রয়েছে, এটা একটা ভীষণ পজিটিভ দিক। এখন দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আঠেরো পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার, এখানেই কিন্তু সবচেয়ে বেশি খটকা লাগে। মানে এই কোম্পানির অন্যান্য ডেটাগুলো ঠিক রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু একেবারেই ডিজাস্টার। দেখুন পাবলিক রয়েছে একাশি পার্সেন্টের মতো, আর ইদানিং আরও হোল্ডিং কমিয়েছে প্রোমোটার, তেইশ পার্সেন্ট ছিল সেটা হচ্ছে আঠেরো পার্সেন্ট হলো, ছিয়াত্তর পার্সেন্ট ছিল পাবলিক সেটা বাড়িয়েছে একাশি পার্সেন্ট। এখানে এফআইডিআই তো নেই নেই নেই, প্রোমোটারও কিন্তু তাদের হোল্ডিং কমাচ্ছে, এটাই কিন্তু চিন্তার বিষয়। তো যাই হোক, পরবর্তী কোয়ার্টারগুলোতে অবশ্যই এর যে ফিনান্সিয়াল রেজাল্টগুলোর দিকে নজর রাখবেন, আর অবশ্যই যে হোল্ডিং আরও বেচছে কিনা, মানে এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই সময় অন্তর অন্তর নজর রাখতে হয়। আপনি ইনভেস্টেড থাকুন না থাকুন, লার্নিং পারপাসে এই বিষয়গুলো কিন্তু নজরে রাখলে সুবিধা হয়। তো যাই হোক, এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে syncom formulation ইন্ডিয়া লিমিটেড, যেটা বারো টাকা সত্তর পয়সা চলছে আজকের ডেটে। তো এই কোম্পানিও কিন্তু এদের বিজনেসও কিন্তু ছড়ানো বিজনেস রয়েছে, এরা দেশে বিদেশে দুটো ক্ষেত্রেই দেখুন ইন্টারন্যাশনাল ক্ষেত্রে এদের যে বিজনেস রয়েছে সেটা দেখে নিই। দেখুন তাদের যে প্রোডাক্টগুলো যেগুলো তারা দেয় আর কি, দেখুন ট্যাবলেট রয়েছে, ইঞ্জেকশন রয়েছে, ওয়েনমেন্ট রয়েছে, তারপরে লিকুইড রয়েছে। এই ধরনের যে জিনিসগুলো কিন্তু তারা ক্যাপসুল বিভিন্ন ধরনের, সেগুলো কিন্তু তারা সাপ্লাই করে, তৈরি করে এবং সাপ্লাই করে। প্যান্টাপ্রাজল যে রয়েছে খুব পপুলার কিন্তু এই ব্র্যান্ডটা, এটা তারা তৈরি করে। তারপরে ক্যাপজেন, ডার্মিসিম, এ ধরনের ওষুধ তারা বানায়। প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন। এখন এদের আরও অন্যান্য প্রোডাক্টগুলো, তো যাই হোক, এই প্রোডাক্টগুলো তাদের প্রচুর প্রোডাক্ট রয়েছে। আর এদের বিজনেসটা দেখুন কতটা ছড়ানো বিজনেস, আমাদের ইন্ডিয়ায় তো রয়েছে রয়েছে বিদেশেও, মানে আপনি যদি দেখেন এদের প্রচুর দেশে কিন্তু, এদের ভারতের বাইরেও কিন্তু প্রচুর বিজনেস রয়েছে। তো এত ছোটো কোম্পানিতে আর কি এটাই আর কি পজিটিভ ব্যাপার এই কোম্পানিগুলোর ক্ষেত্রে, এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু খুব বড় রয়েছে। আপনি যদি দেখেন এর ডোমেস্টিক মার্কেট, ডোমেস্টিক মার্কেটে তারা এক ধরনের যে উদ্ভিদ থেকে কিন্তু তারা ওষুধ তৈরি করে, যেটা সাপ্লাইও করে তারা, এবং এক্ষেত্রে কিন্তু তারা একেবারে লিডিং কোম্পানি আর কি বলতে গেলে। তো যাই হোক, এদের প্রোডাক্ট রেঞ্জটা বড়, খুব বড় রয়েছে এবং তাদের যে বিজনেস নেটওয়ার্কটা কিন্তু শক্তিশালী রয়েছে। এখন দেখুন এই কোম্পানি কেমন রিটার্ন দিচ্ছে। দেখুন যখন থেকে এটা নেমেছে তখন থেকে এখন পর্যন্ত ছাপ্পান্ন পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে। ইদানিং অল টাইম হাই থেকে মোটামুটি পঁচিশ পার্সেন্টের আশেপাশে কারেকশনে রয়েছে। আর আপনি যদি দেখেন গত ছ মাসে একান্ন পার্সেন্টের মতো কিন্তু একটা ভালো রিটার্ন দিয়েছে, গত এক বছরে একশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো ইদানিং কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির এখন অন্যান্য জিনিসগুলো দেখুন, গুরুত্বপূর্ণ যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো রয়েছে, মাইক এটা কিন্তু স্মল ক্যাপ হয়ে গিয়েছে অলরেডি, এগারোশো পঁচানব্বই কোটি, প্রাইস আর্নিং রেশিও সাতচল্লিশ একটু বেশি রয়েছে, রিটার্ন অন ইকুইটি সাড়ে আট পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু প্রায় তিনের মতো রয়েছে, আর বর্তমানে বারো পয়েন্ট সাত রয়েছে তার মানে শেয়ার দর, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ হয়েছে। দেখুন দু হাজার আঠেরোতে এদের সেলস হতো একশো উনষাট কোটি, সেটা বর্তমানে দুশো ছেচল্লিশ কোটি, যেটা আরও বাড়বে এই বছরে। তো প্রফিটেবিলিটি যদি দেখেন, প্রফিটেবল কোম্পানি, অবশ্যই প্রফিটেবল কোম্পানি, তবে গ্রোথ যদিও কনসিস্টেন্টলি নেই, কিন্তু গ্রোথ রয়েছে, লং টার্মে হিসেবে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। দু হাজার আঠেরোতে বারো কোটি ছিল, এখন সেটা তেত্রিশ কোটি হয়েছে। তো সেলস এবং প্রফিটেবিলিটি ধীরে ধীরে হলেও কিন্তু তারা বাড়াচ্ছে। আর ব্যালেন্স শিট যদি দেখেন, একশো ছিয়াত্তর কোটির এদের রিজার্ভ রয়েছে, ঋণও রয়েছে আশি কোটির মতো, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে, গোটাটাই শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে একেবারেই ঋণ নেই তাদের। তো এটা একটা পজিটিভ দিক অবশ্যই, তো স্ট্রংই বলা যায় এর ব্যালেন্স শিট। এখন দেখুন এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে পঞ্চাশ পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, আর পাবলিক রয়েছে উনপঞ্চাশ পার্সেন্টের মতো। ইদানিং যে হোল্ডিংটা বেচেছে পাবলিক, সেটা কিন্তু কিনে নিয়েছে যে প্রোমোটররা। তো এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ ব্যাপার, কারণ প্রোমোটররা যদি সেই কোম্পানির প্রতি ভরসা দেখায় তবে অবশ্যই কিন্তু দেখুন, আগে পাবলিক ছিল ষাট পার্সেন্টের আশেপাশে দু হাজার সতেরো আঠেরোর দিকে, সেটা এখন উনপঞ্চাশ হয়েছে। আর যেখানে প্রোমোটার ছিল আটত্রিশ, গোটাটা পাবলিক যেটা বেচেছে বিক্রি করেছে সেটা কিন্তু প্রোমোটাররা কিনে নিয়েছে। এটা ভীষণ পজিটিভ দিক, যেটা কিন্তু বিপরীতটা দেখা গিয়েছে এর আগের যে কোম্পানিটার মধ্যে, মানে পাবলিক মাল কিনছে আর প্রোমোটার বেচছে। তো এক্ষেত্রে এই যে ব্যাপারটা, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার যে পাবলিক হোল্ডিং কমাচ্ছে আর সেই হোল্ডিংটা প্রোমোটাররা কিনে নিচ্ছে, মানে প্রোমোটাররাই ভরসা দেখাচ্ছে এই কোম্পানির প্রতি। তো এটাই যথেষ্ট কনফিডেন্স যোগাবে। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, মানে এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে কিংবা প্রশংসা করা হয় অনেক সময়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর অবশ্যই এর যে কোম্পানিগুলো নিয়ে আপনাদের কী ধারণা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এটা আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন অবশ্যই আরও ডিপলি অ্যানালিসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর এগুলো খুবই ছোটো ধরনের কোম্পানি, এক্ষেত্রে কিন্তু প্রচণ্ড রিস্ক থেকে যায়। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু এই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।